আসসালামু আলাইকুম, Sondhani agro food প্রোডাক্টসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল আলিম মৌচাষ এবং মৌচাষ রিলেটেড সকল পণ্য নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। কি লাগবে আপনাদের মৌচাষ রিলেটেড যা যার যা কিছু লাগে সব কিছুই পাবেন। দু একটা প্রোডাক্ট বাদে হয়তো বা শেষ হয়ে গেছে, না হলে পাওয়া যাচ্ছে না। আর যেগুলো নিষিদ্ধ পণ্য ওগুলো তো পাবেন না আমাদের কাছে। মৌমাছি যা চাষের যা যাবতীয় লাগে সবগুলো পেয়ে যাবেন। মৌমাছির বিটল ফাঁদ, মৌমাছির ভিটামিন ল্যাকটিক, আপনার মাইট পাতা, মাইট স্প্রে, সি পচা, মদ পোকা, জিঙ্ক, ভিটামিন বক্স পোড়ানো মেশিন, রানী তৈরি সকল ইকুইপমেন্ট, ধোয়াদানি, তাঁবু, রানী মার্কার, সিট, চাকু, অটোমেটিক রানী তৈরি, রিফ্র্যাক্টোমিটার, সাকার মেশিন মানে যেটা দিয়ে মৌমাছি ফেম ঝাড়া হয়, পোলেন ট্যাপ, ফেম তারা, ফেম টানা প্লাস মৌমাছির বিভিন্ন প্রকার পোশাক, হাত মোজা, কি লাগবে আপনাদের সব কিছুই কিন্তু আমাদের এই সন্ধানীতে পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।